Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন একটা বিরাট এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি যেটা নিয়ে এতদিন পর্যন্ত একটা একটা জল্পনা কল্পনা, একটা সকলের মধ্যে একটা ডাউট ছিল, আলটিমেটলি সেটা এখন আমরা ক্লিয়ার করব। একদমই এক্সক্লুসিভ এবং প্রমাণ আছে তার আর কি, মানে কোনো রকম ফেক নিউজ নয়, কোনো রকম রিউমারও নয়, একদমই অরিজিনাল এবং রিয়েল, ঠিক আছে। তো যাই হোক, প্রথমত তোমরা সকলেই জানো যে আমাদের সাকিব খানের আপকামিং বিগ রিলিজ যেটা ঈদ উল ফিতরে আসতে চলেছে, মানে এটাও বলতে পারো অলমোস্ট কনফার্ম যে ঈদ উল ফিতরই প্রিন্স মুক্তি পাবে। সোলজার কবে মুক্তি পাবে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। হোপ কি সে সোলজার হয়তো ঈদের পরেই আসতে পারে বা ঈদের আগে, কিন্তু ঈদে হয়তো মানে একদমই এটা কনফার্ম যে প্রিন্সই মুক্তি পাবে, মানে এমনই একটা আভাস আমরা পাচ্ছি এবং একটা কনফার্মেশনও পাচ্ছি আর কি চারিদিক থেকে, মানে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আর কি ছবিটা ঈদেই আসবে, ঠিক আছে। তো তারই প্রিপারেশন চলছে এবং জোর কদমে শুটিংয়ের কাজ চলছে, এটাও তোমরা জানো, শ্রীলঙ্কায় কাজ চলছে। তো যাই হোক, যে এক্সক্লুসিভ আপডেটটা তোমাদেরকে এখন দেবো সেটা হচ্ছে যে এই ছবির অ্যানাউন্সমেন্ট যখন হয়েছিল তখন এই ছবির গল্প সম্বন্ধে একটা ধারণা এবং এই ছবির গল্প সম্বন্ধে একটা আপডেট সবার সামনেই এসেছিল, সকলে সেটা জানতো যে ছবির গল্পটা হয়তো কালা জাহাঙ্গীরের যে রোলটা আছে বা যে একটা রিয়েল স্টোরি আর কি, বাংলাদেশের নাইনটিজের একটা গ্যাংস্টার, তার চরিত্র নিয়ে বা তার জীবনী নিয়ে হতে চলেছে প্রিন্সের গল্পটা। মানে এমনই একটা গল্প, মানে এমন একটা আপডেট আমরা পেয়েছি, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আমাদের কাছে এটাও ক্লিয়ার হলো যে না, সেই গল্পটা একদম মানে আলাদা একটা গল্প, একদম স্ট্যান্ডালোন একটা স্টোরি, কোনো রকম রিয়েল স্টোরি নয়। সেটা আমাদেরকে কনফার্ম করেছিলেন এই ছবির মেকার্সটাই, পরিচালক, ঠিক আছে। তো তারপরে আমাদের কাছে এটা ক্লিয়ার হলো, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে বিষয়টা কিন্তু আরও সেই দিকে এগোচ্ছে। মানে আলটিমেটলি আমরা যেটা অনুমান করেছিলাম যে এই ছবিটা রিয়েল স্টোরির উপরেই হচ্ছে আর কি, কালা জাহাঙ্গীরের বায়োপিকই হচ্ছে বা তার জীবনী নিয়েই হচ্ছে, আলটিমেটলি এটাও আমাদের কাছে ক্লিয়ার হলো, ঠিক আছে। তোমাদেরকে বলি যে এই ছবির সাথেই যুক্ত একজন যার নাম হচ্ছে রঙ্কত শ্রী, খুব সম্ভবত শ্রীলঙ্কানই হতে পারে, আবার তিনি প্রিন্সের হয়তো কাস্ট অ্যান্ড ক্রিওরই মেম্বার আর কি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো সে একটা পোস্ট করেছে আর কি ফেসবুকে, যেখানে তিনি এটা জানিয়েছেন যে তিনি মানে তার এক্সপিরিয়েন্সটা আর কি তিনি শেয়ার করেছেন, তিনি প্রিন্সের টিমের সাথে কাজ করে বা সাকিব খান বা পরিচালকের সাথে কাজ করে তার এক্সপিরিয়েন্স তিনি শেয়ার করেছেন এই পোস্টের মাধ্যমে। পাশাপাশি তিনি এটাও ক্লিয়ার করে দিয়েছেন যে এই ছবিটার যে গল্পটা সেটা কিন্তু আলটিমেটলি কালা জাহাঙ্গীরের মানে তার যে জীবনী সেটাকে নিয়ে কিন্তু হচ্ছে। মানে অল টোটাল এটা বলা যায় যে কালা জাহাঙ্গীরের আমরা বায়োপিক পাচ্ছি এই প্রিন্সের মাধ্যমে, ঠিক আছে। এটা কিন্তু তিনি ক্লিয়ার করে দিয়েছেন। অ্যাকচুয়ালি এটা নিয়েই একটা জল্পনা কল্পনা সকলের মধ্যে ছিল, মানে একটা ডাউট ছিল সকলের মধ্যে যে আলটিমেটলি গল্পটা কীরকম হতে চলেছে। হ্যাঁ, এটা জানতাম যে তুফানের থেকেও যে বড় গ্যাংস্টার সেরকমই একটা গল্প আমরা পাবো। কালা জাহাঙ্গীর আলটিমেটলি কিভাবে কালা জাহাঙ্গীর হয়ে উঠলো বা একজন বড় গ্যাংস্টার হয়ে উঠলো যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার একটা ভয়ঙ্কর দাপট ছিল। এই গল্পটাই কিন্তু আলটিমেটলি আমরা প্রিন্সের মাধ্যমে পেতে চলেছি, ঠিক আছে। সো এবার আমরা ফার্স্ট লুকের অপেক্ষায়। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আজকে কিন্তু এই ছবির একটা ফার্স্ট লুক আসার কথা ছিল বা প্রোমো আসার কথা ছিল, কিছু একটা আসার কথা ছিল, বাট এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। এটা কিন্তু সাকিব খানই আমাদেরকে কনফার্ম করেছিলেন যে আজকে আসতে পারে, বাট আজকে আসছে না। দেখা যাক, আমরা ওয়েট করে আছি বিষয়টার জন্য। অ্যাকচুয়ালি প্রিন্স যেহেতু একটা বড় ছবি, আমরা প্রত্যেকেই আর কি এই ছবিটা নিয়ে খুবই এক্সাইটেড। এর মধ্যে সাকিব খানের লুকটা কেমন হয়, কিছু লুক হয়তো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেটা শুটিং সেট থেকে, বাট একটা ভয়ঙ্কর একটা মানে কি বলবো পোস্টার বা লুক বা প্রোমো কিছু একটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এই ছবিটা নিয়ে বাংলাদেশের দর্শকদের মধ্যে, সাকিবিয়ানদের মধ্যে একটা আলাদাই ক্রেজ রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক আছে। তো আলটিমেটলি দেখা যাক যে সেই আপডেট কবে আসে। তো এই ছিল বলার, এটা একদমই ক্লিয়ার হলো যে গল্পটা একদমই রিয়েল স্টোরি নিয়ে হতে চলেছে। এবার একদম অফিসিয়াল কনফার্মেশনের অপেক্ষা, ঠিক আছে। এটা তো আমরা জানতে পারলাম একটা কাস্ট অ্যান্ড ক্রিউর মাধ্যমে, ঠিক আছে। মানে কোনো একজন হয়তো টেকনিশিয়ান দলের হবে বা এই এই ছবির মধ্যে কোনোভাবে তিনি কাজ করেছেন অভিনেতা হিসেবে, সেও হতে পারে। সো আলটিমেটলি তার কাছ থেকে আমরা জানতে পারলাম। তো এবার দেখা যাক যে মেকার্সদের তরফ থেকে, মানে ফার্স্ট লুক বলো বা টিজার ট্রেলার, তার মাধ্যমেই তো আমরা জানতে পারবো। তো দেখা যাক, সেটারই অপেক্ষায় আর কি। তো এই ছিল বলার, তোমাদের মতামত রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার। Thank you, tata.